আজকে আমরা শিখব Transformations of sentences assertive to interrogative. Note four, assertive sentence টিতে No থাকলে Interrogative করার সময় No এর স্থানে Any বসাতে হয়। অর্থাৎ অ্যাসার্টিভ sentence টিতে No থাকলে Interrogative করার সময় No এর স্থানে Any বসাতে হয়। তবে মাথায় রাখতে হবে, যে সেন্টেন্সে No থাকবে সেই অ্যাসার্টিভ sentence টি হচ্ছে নেগেটিভ sentence। তাই Interrogative করার সময় আর Interrogative নেগেটিভ করা যাবে না, শুধু Interrogative করতে হবে। প্রদত্ত অ্যাসার্টিভ sentence টি হচ্ছে there is no use of this law. There is no use of this law. যেহেতু আমরা Interrogative sentence করব, সেহেতু আমাদের হেল্পিং ভার্বটিকে শুরুতে বসাতে হবে। There is no use of this law, এই সেন্টেন্সটি হচ্ছে নেগেটিভ sentence, আমরা আর নেগেটিভ করব না। এখানে হেল্পিং ভার্ব রয়েছে কিনা, ইজ হচ্ছে প্রাইমারি অক্সিলারি ভার্ব। এই ইজ ভার্বকে আমরা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, আবার হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। Interrogative করার সময় আমরা এই ইজ ভার্বটিকে শুরুতে বসাবো, ইজ। এরপর আসবে দেয়ার, No হয়ে যাবে any, use of this law. যেহেতু এটি Interrogative sentence, সর্বশেষ আমরা Interrogative চিহ্ন বসিয়েছি। Assertive sentence, they play no game. এই সেন্টেন্সে কোনো হেল্পিং ভার্ব নেই। আমাদের মনে রাখতে হবে, যেহেতু এই সেন্টেন্সে কোনো হেল্পিং ভার্ব চোখে দেখা যাচ্ছে না, হেল্পিং ভার্ব আমাদের খুঁজে বাইর করতে হবে। প্লে, প্লে এই প্লে ভার্বটি হচ্ছে ভি ওয়ান এবং তার সাথে এস বা ইএস নেই, তাই ধরে নিতে হবে এই প্লে ভার্বের সাথে হেল্পিং ভার্ব হিসাবে ডু রয়েছে, do. So Interrogative সেন্টেন্সের শুরুতে হেল্পিং ভার্বটিকে আমরা বসাবো do. They play, no এর স্থানে বসাবো আমরা Any, Any game. যেহেতু do they play any game এটি Interrogative sentence, শেষে আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি। ভিডিওটি দেখার জন্য সুমন স্যারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।